ভোলায় বেড়েছে মাছ মাংসের দাম। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী Chotan Saha. ছোটন, ইলিশের দাম কেমন দেখছেন এবং সেই সঙ্গে মাংস ও অন্যান্য মাছের দরদাম কেমন জানাবেন।
ধন্যবাদ। যে অবস্থা আজকে ছুটির দিনে বাজারের, আমরা দেখেছি, বাজার ঘুরে আমরা দেখেছি যে যে সব ধরনের মাছের পর্যাপ্ত সরবরাহ রয়েছে। তবে যে মাছটির দামে সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে সেটি হচ্ছে ইলিশের দাম। ইলিশের দাম কিন্তু আজকে খুবই চড়া এবং আমরা বাজার ঘুরে যেমনটি জানতে পেরেছি কেজি প্রতি ইলিশ কিন্তু আজকের বাজারে বিক্রি হচ্ছে দু হাজার থেকে বাইশশো টাকা দরে। অর্থাৎ এর চেয়ে যেটি ছোট মাছ, অর্থাৎ এক কেজির নিচে যে মাছ রয়েছে সে মাছের দামও চড়া, সেটিও কিন্তু আঠারোশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এবং অন্যান্য মাছের কথা যদি বলি, পোয়া মাছ থেকে শুরু করে রুই, কাতাল সহ যে অন্যান্য মাছ রয়েছে সেই মাছের দামও কিন্তু আপনার বিক্রি হচ্ছে কেজিতে পাঁচশো টাকা দরে। অর্থাৎ পাঁচশো টাকার নিচে বলা যায় যে মাছের দরদাম কিন্তু কেজিতে পাওয়া যাচ্ছে না। একই সাথে মাছের দাম চড়া রয়েছে চিংড়ি মাছের দাম। চিংড়ি মাছের দাম কিন্তু কেজিতে এক হাজার থেকে কিন্তু আপনার বারোশো টাকা দরে কিন্তু চিংড়ি মাছ বিক্রি হচ্ছে। আমরা মাংসের বাজারে ঘুরেছি, আজকের বাজারে গরুর মাংস কেজিতে বিক্রি হচ্ছে সাতশত পঞ্চাশ টাকা এবং খাসির মাংস আমরা দেখেছি, খাসির মাংস কিন্তু কেজিতে বিক্রি হচ্ছে আপনার এক হাজার টাকা দরে। অর্থাৎ এছাড়াও যে ব্রয়লার মুরগি, তারপরে যে অন্যান্য যে দেশি মুরগি রয়েছে সেসব মুরগির দামও কিন্তু আজকের বাজারে কিন্তু বিশ থেকে পঞ্চাশ টাকা হারে কিন্তু বেড়েছে, এমনটি আমরা জেনেছি। এবং ক্রেতারা যারা রয়েছেন তারা বলছিলেন যে মাছের দাম বৃদ্ধি কোনো নিয়ন্ত্রণ নেই, যদি ভোক্তা অধিকার সংরক্ষণ এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে যদি অভিযান পরিচালনা করা হয় সেক্ষেত্রে আপনার মাছের দাম অনেকটা নাগালের মধ্যে আসবে বলে ক্রেতারা বলছিলেন। একই সাথে আমরা ব্যবসায়ীদের সাথেও কথা বলেছি, ব্যবসায়ীরা আসলে বলছিল যে এই মুহূর্তে নদীগুলোতে আসলে ইলিশের প্রাপ্যতা খুবই কম, জেলেরা ইলিশ খুব একটা পাচ্ছেন না, এ কারণে আড়তগুলোতে ইলিশের ইলিশের সরবরাহ কম এবং আড়তে ইলিশের সরবরাহ কম থাকায় বাজারেও কিন্তু ইলিশের সরবরাহ কমে গেছে। অর্থাৎ চাহিদার তুলনায় ইলিশের সরবরাহ কম থাকার কারণে বাজারগুলোতে কিন্তু এই দাম বেড়েছে বলে ব্যবসায়ীরা দাবি করছেন। এবং কিছু সংখ্যক ক্রেতা রয়েছেন তারা অবশ্য বলছেন ভিন্ন কথা, তারা বলছেন যে বাজারে সিন্ডিকেট রয়েছে, এই সিন্ডিকেট তারা সিন্ডিকেট তৈরি করে ব্যবসায়ীরা তাদের ইচ্ছে মতো কিন্তু তাদের মাছ এবং মাংসের দাম বাড়িয়ে দিচ্ছে। তো এ ছিল আমার কাছে ছুটির দিনে আজকের বাজারের মাছ মাংসের দরদাম নিয়ে সর্বশেষ তথ্য।
Mister Noodle.